দেখতে পাচ্ছেন একদম নিউ মডেল, নিউ কালেকশন, অনেক মোটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
একবারে নিউ কালেকশন।
হাতা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি, তো সম্পূর্ণ এমব্রয়ডারি করে আলাদা করে কাপড় দেওয়া আছে দেখতে পাচ্ছেন। হাতাটা দেখেন, কাপড়ের ডিজাইন, পিছন পাটও দেখা যায় আমাদেরকে, দেখেন পিছনের পাটটাও দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সম্পূর্ণ কোনো স্টিকার না, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। কলারটা দেখেন, হাতাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পড়বে অনলি 170 টাকায় পেয়ে যাচ্ছেন।
পিছন সাইডটাও দেখেন এটা।
পিছন সাইডে দেখেন বাংলাদেশের মানচিত্র দেওয়া আছে, খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি ডিজাইন দেখেন অসাধারণ। বায়ানের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, ডিজাইনটা অসাধারণ ডিজাইন করছে, তো ডিজাইন করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওয়াও, ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন ভিউয়ার্স, পিছনে কম্বিনেশন করা কিন্তু খুবই সুন্দর। যারা কম চাচ্ছেন কম্বিনেশন তারা নিতে পারেন এটা। সব ধরনের ক্লাব, মিয়ামি থেকে শুরু করে আর্জেন্টিনার, বার্সার সবগুলো ধরনের কিন্তু নিয়ে কিন্তু একসাথে মেসির কম্বিনেশন করা পারেন। লেটেস্ট কি কালেকশন সেটা ভাইদের কাছে বললে ভাই আপনারা দেখাই দেবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। কলার সহ, কলার সহ আছে, এগুলো আছে কলার সহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে কি আপনার 180 টাকা।
এক কাপড়ের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, বায়ানের কাপড়ের ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই একটা আছে বায়ানের।
জাস্ট কালারগুলো দেখবেন। ওকে, অনলি পাচ্ছেন 110 টাকায়। কাপড়ের কোয়ালিটি কিন্তু অসাধারণ হবে, পরে অনেক মজা পাবেন, আরাম পাবেন দেখতে পাচ্ছেন। অনলি 110 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
আর এটার প্রাইস হচ্ছে কি আপনার 130 টাকা।
130 টাকায় পেয়ে যাবেন, এক বোতল নিলে কিন্তু এই প্রাইস পেয়ে যাবেন। অনলি পড়বে 130 টাকা করে। সব জিপার সিস্টেম, জিপারের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, 130 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এটা। ঠিক আছে, 130 টাকা অনলি, খুবই সুন্দর। Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে আসছি ফয়েজ খেলাঘর দেখতে পাচ্ছেন। শপের লোকেশনে বলে দিচ্ছি 1/118 গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অবস্থিত দেখতে পাচ্ছেন। হিউজ কালেকশন কিন্তু এইখানে আছে, হিউজ মানে জার্সির পুরো একটা সরবরাহ চলে আসছে। আমরা দেখেন কি পরিমাণে jersey কালেকশন আছে, সব ধরনের jersey পেয়ে যাবেন। ভিডিওতে হেল্প করতেছে ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
আপনার সামনে দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আছে jersey পুরো। আজকে প্রাইস থাকবে কত থেকে?
প্রাইস হচ্ছে কি আপনার গোলগোলা 170 টাকা, আর কলার যেটা ওটা হচ্ছে আপনার 180 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো বেসিক্যালি এটা হলো পাইকারি শপ তো এটা।
হ্যাঁ জি, পাইকারি সব
আচ্ছা, এছাড়াও কারো যদি খুচরো নিতে হয় তাহলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন, তার জন্য একটু বেশি কোয়ান্টিটি নিতে হবে, তাহলে ভাইরা আপনার খুচরো দিয়ে দেবে এবং প্রাইস এই সেম প্রাইস থাকবে।
কন্টিনিউ বেশি নিতে হবে।
ওকে, তো আমরা একসাথে দেখা শুরু করব। তো ফার্স্টে দেখাবেন কোনটা?
ফার্স্টে দেখাবো আপনার আর্জেন্টিনা, এই আর্জেন্টিনা
আর্জেন্টিনা দেখতে পাচ্ছেন 3 স্টার, দেখেন নিউ নিউ সব কালেকশন চলে আসছে।
নিউ কালেকশন।
এটা কিন্তু এমব্রয়ডারি করা, আপনার প্রাইসের সাথে দেখবেন খেয়াল করে, কিন্তু এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এমব্রয়ডারি সবগুলো
অনেকে দেখেন প্রিন্ট করা থাকে, প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি করা কিন্তু। এটা প্রাইস পড়বে অনেক উন্নত মানের দেখতে পাচ্ছেন, হাতারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর।
কোয়ালিটি অনেক উন্নত মানের,
প্রাইস পাবে অনলি 170 টাকা।
170 টাকা
ওকে, ঠিক আছে। তো আপনারা অনেকে বলেন যে ভাই 150 টাকা 40 টাকা পেয়ে যায়, সেগুলো কিন্তু থাকে স্টিকার মারা শুধুমাত্র। এটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ এমব্রয়ডারি,
ওকে, এটারও প্রাইস পড়বে সেম অনলি 170 টাকা প্রাইস পড়বে।
সেম প্রাইস।
ওকে, প্রতিটার সাথে প্রাইসগুলো একবার বলে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন জাপানেরটা দেখতে পাচ্ছেন, একদম নিউ মডেল নিউ কালেকশন দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে কি আপনার জাপানের একবারে নিউ কালেকশন,
এটাও সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা, ক্যামেরায় কতটুকু বোঝা যায় না, বা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এবং কাপড়ও কিন্তু অসাধারণ কাপড়। অনলি পড়বে 170 টাকা প্রাইস পড়বে।
170 টাকা। এই আরেকটা আছে কি একবারে নিউ, মার্কেটে খুব চাহিদা এটা,
ওয়াও, অনেক চাহিদা দেখতে পাচ্ছেন। এখানে এটা কিন্তু স্টিকার করা, আর এখানে কিন্তু এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পড়বে অনলি 170 টাকা প্রাইস পড়বে।
170 টাকা।
একটা কলাটা দেখেন অনেক মোটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হাতা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির। ওকে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন।
এটা হচ্ছে কি আর্সেনাল
আর্সেনাল দেখতে পাচ্ছেন, আর্সেনালে 25-26 মডেল, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা।
25-26-এর, খুবই ভালো,
এটা দেখেন আলাদা করে কিন্তু কাপড় দেয়, কোনো স্টিকার প্রিন্ট করা না কিন্তু। এবং কোয়ালিটি দেখেন প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন অনলি 170 টাকায়।
170 টাকা।
অভাবনীয়, এগুলো কিন্তু আপনার 200-250 টাকায় সেল করে সব জায়গায়।
আর্সেনালের আরো অনেক কালার আছে, এই একটা কালার আছে আর্সেনালের।
ওকে, ওয়াও, এই কালারটা দেখেন ভিউয়ার্স, এখানে এটা কিন্তু প্রিন্ট করা, এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সম্পূর্ণ এমব্রয়ডারি করা, আলাদা করে কাপড় দেওয়া আছে দেখতে পাচ্ছেন। হাতাটা দেখেন ডিজাইন করা আছে, রিপগুলো খুবই সুন্দর। অনলি পাচ্ছেন 170 টাকা পেয়ে যাচ্ছেন। সবগুলো প্রাইস 170 টাকা করে। আমি জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। এটা আর্সেনালে আরেকটা, ওয়াও, কালারটা কিন্তু অসাধারণ, অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই একটা আছে কি আর্সেনালের অফ হোয়াইট কালার।
এটা কিন্তু সাদা না, অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। আর্সেনাল সম্পূর্ণ এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। অনলি 170 টাকা প্রাইস পড়বে।
আমাদের এখানে যেগুলো দেখতেছে এগুলো সব 25-26-এর।
সব প্রতিষ্ঠানের একদম লেটেস্ট মডেল যেগুলো সেগুলো দেখেন আর্সেনালে। এটা এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি, কাপড়ের কোয়ালিটি দেখেন, মেড ইন থাইল্যান্ড লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি। লাগবে এই প্রাইস কিন্তু বেস্ট, 6 পিস দিতে পারবেন, নিলে কিন্তু আপনারা একদম 170 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই আরেকটা আছে কি আর্সেনালের,
ওয়াও, এটাও দেখেন রেড কালারের মধ্যে আর্সেনাল, সম্পূর্ণ এমব্রয়ডারি করা কিন্তু ভিউয়ার্স, খুবই হাই কোয়ালিটির। কাপড় দেখেন, এই কাপড়ের ডিজাইন দেখছেন, সম্পূর্ণ 3D print করা। দেখেন কাপড়টা কিন্তু খুবই সুন্দর। অনলি পাচ্ছেন 170 টাকা পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে কি আপনার মেনু, খুবই ভালো।
ম্যানচেস্টার দেখতে পাচ্ছেন, ম্যানচেস্টারের এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কাপড়ের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি। এটা দেখেন আলাদা কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। অনলি প্রাইস পড়বে 170 টাকা করে। ওকে,
এই একটা আছে কি আপনার লিভারপুলের,
লিভারপুলে দেখতে পাচ্ছেন, ওয়াও, এর কাপড়টা কিন্তু খুবই হাই কোয়ালিটির, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা। এটা লোগোটা পুরো এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। অনলি প্রাইস পাবে 170 টাকা করে, খুবই হাই কোয়ালিটির। হাতাটা দেখেন ভিউয়ার্স, অনলি প্রাইস পাবে 170 টাকা।
ডিজাইনগুলো দেখেন জাস্ট ভিউয়ার্স, লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাও দেখেন লিভারপুলের সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি প্রিন্ট করা থাকবে এটা। দেখেন হাতা দেখেন, কলাটা দেখেন, এটা অনেক মোটা কিন্তু, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। অনলি প্রাইস পাবে 170 টাকা করে। নেক্সট লিভারপুল আমরা একটা দেখতে পাচ্ছি সবুজ কালারের মধ্যে,
লিভারপুলের সবুজ,
ওয়াও, লাল এবং সবুজ কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা কিন্তু, এটা কিন্তু প্রিন্ট করা। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, হাতটা দেখেন, হাতে কত সুন্দর, অনেক মোটা কিন্তু এটা, অনেক মোটা, খুবই হাই কোয়ালিটির। প্রাইস পড়বে অনলি 170 টাকা করে প্রাইস পড়বে। এগুলো পাইকারি প্রাইস বলা হচ্ছে, খুচরা কিন্তু সব 250 টাকার নিচে কোথাও সেল হয় না, 250 300 করে সেল হয়।
এটা হচ্ছে গিয়ে ইন্টার মিলন,
ইন্টার মিলনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা, স্টিকার পুরো এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। হাতা দেখতে পাচ্ছেন, কলার দেখতে পাচ্ছেন, প্রাইস পড়বে অনলি 170 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি
এটা হচ্ছে গিয়ে আপনার এসি মিলনের,
এসি মিলনের দেখতে পাচ্ছেন, ওয়াও, সম্পূর্ণ এমব্রয়ডারি করা ভিউয়ার্স। এটা দেখেন খুবই সুন্দর, হাতাটা দেখেন, কাপড়ের কোয়ালিটি, কাপড়টা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা। পিছন পাটটা একটু ঘুরে দেখা যান তো ভাই একটু, সবগুলো পিছনে কিন্তু এরকম একদম পুরো সিম্পল ফ্ল্যাট থাকবে। আপনার ইচ্ছার নামটা সব লিখে নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি 170 টাকা প্রাইস পড়বে।
এখানে নাম 170 টাকা করে।
আচ্ছা ভাই, আর কেউ যদি আলাদা করে নাম লিখতে চায় আপনার লিখে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা আলাদা করে আপনার কষ্ট লাগবে।
ওই আলাদা করে কস্টিং দিলে আপনার লিখে দিতে পারবেন, কস্টিং দিলে লিখে দিতে পারবেন।
এই একটা আছে,
ওকে, দেখেন কালারটা কিন্তু অসাধারণ কালার, খুবই সুন্দর কালারটা সুন্দর।
খুব সুন্দর কালার, খুব সফট।
দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কাপড়ের কোয়ালিটি আপনার হাতে ধরলে বুঝবেন খুবই সফট এবং খুবই ভালো, মানে আরামদায়ক হবে। সম্পূর্ণ এমব্রয়ডারি করা, প্রাইস পড়বে অনলি 170 টাকা।
এটা যে পিছনের সাইডটা দেখতে পারেন।
আচ্ছা পিছনটা দেখেন, পিছনের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অনলি প্রাইস পড়বে 170 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। অনেকগুলো কালার কিন্তু আছে, যার যার লাগবে নিতে পারবেন। আপনারা 5 জন 6 জন 7 জন ফ্রেন্ডরা মিলে
এটা আছে কি আপনার ম্যানচেস্টার সিটি।
ম্যানচেস্টার সিটি দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, হাতাটা দেখেন খুবই হাই কোয়ালিটির, অনলি প্রাইস পড়বে 170 টাকা। আপনারা একজন 6টা নিতে পারবেন।
এই এটা ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডটা আরো সুন্দর ডিজাইন করা আছে, খুব সুন্দর।
ওয়াও, ব্যাক সাইডটা দেখেন ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইন করা, খুবই সুন্দর। ওকে, আপনারা একজন 6 পিস নিতে পারবেন বা 6 জন বন্ধু মিলেও কিন্তু একবার মিলে অর্ডার করতে পারবেন। যে কোনো সাইজ 6 পিস নেওয়া যাবে।
যে কোনো সাইজ আপনার 6 পিস।
ওকে,
এই একটা আছে কি আপনার কালো।
কালোর মধ্যে দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কালো কালার, ভিডিওতে কতটুকু বোঝা যায় না, বাট সম্পূর্ণ ভিডিও কালো কালার একদম। এখানে এমব্রয়ডারি করা, এখানে এমব্রয়ডারি করা, কলারটা দেখেন, হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা খুবই সুন্দর। অনলি প্রাইস পড়বে 170 টাকা প্রাইস পড়বে।
আবার এখানে আরেকটা অপশন আছে, অপশনটা কি আপনারা যদি কাস্টম করতে চান তাও করতে পারবেন।
আচ্ছা জি, আচ্ছা কাস্টম করার সুযোগ আছে।
হ্যাঁ,
কেউ যদি চাচ্ছেন যে আপনাদের নিজেদের মন মতো ডিজাইন দিয়ে কাস্টম করে নিয়ে দেবেন, কাস্টমাইজ করে নেবেন, তারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন ভাইদের কাছ থেকে। ওকে, ম্যানচেস্টার সিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এমব্রয়ডারি করা, এটা এখানে এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট করা, কলারটা দেখেন অসাধারণ, অনেক মোটা কিন্তু ভিউয়ার্স, এটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও অসাধারণ।
এই আরেকটা আছে কি আপনার সিটির।
প্রাইস পড়বে অনলি 170 টাকা প্রাইস পড়বে,
আর আমাদের এখানে যেগুলো দেখছেন এগুলো সব কিন্তু আপডেট, আপনার 25-26-এর।
একদম আপডেট মডেল। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন।
সিটির এই আর একটা কালার আছে,
দেখেন ম্যানচেস্টার সিটির ডিজাইনটা দেখেন, পুমার লোগো দেওয়া আছে, কলারটা দেখেন খুবই সুন্দর, হাতা দেখতে পাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ডিজাইন। পিছন পার্টও দেখা যায় আমাদেরকে, দেখেন পিছনের পার্টটাও দেখেন খুবই সুন্দর। অনলি প্রাইস পড়বে 170 টাকা। ওকে, খুবই সুন্দর। দেন বাফুফের দেখতে পাচ্ছি, বাংলাদেশের অনেকে বাফুফে খোঁজেন, তারা দেখেন বাফুফে চলে আসছে।
এই বাফু
ডিজাইনটা একবার দেখেন ভিউয়ার্স, আমি আপনার ডিজাইনটা দেখাচ্ছি। কাপড়ের উপরে দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। বাফুফে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সম্পূর্ণ কোনো স্টিকার না, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। কলারটা দেখেন, হাতাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস পড়বে অনলি 170 টাকায় পেয়ে যাচ্ছেন।
পিছন সাইডটাও দেখেন, এটা
পিছন সাইডে দেখেন বাংলাদেশের মানচিত্র দেওয়া আছে, খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি ডিজাইন দেখেন অসাধারণ। অনলি প্রাইস পড়বে 170 টাকা, খুবই সুন্দর। বাফুফের রেড কালারের মধ্যে এটা কমলা টাইপের রেড দেখতে পাচ্ছেন, কমলা রেড কিন্তু এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
বাফুফের আপনার এটা আছে কি আপনার রেডটা,
পিছন পাটে দেখা যায় আমাদেরকে একটু, এটা হলো হোয়াইট কালার দেওয়া আছে, খুবই সুন্দর। অনলি প্রাইস পড়বে 170 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন।
আর বাফুফের আপনার কালোর ভিতর দুইটা ডিজাইনের আছে,
আচ্ছা দেখেন কালোর মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা আছে, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। পিছন পাটা আমার দেখা যায় একটু সবুজ কালার দেওয়া কালোর মধ্যে, ওয়াও অসাধারণ। ঠিক আছে, এটা প্রাইস পাবে অনলি 170 টাকা পেয়ে যাচ্ছেন।
170 টাকা। এটার ভিতরে আরেকটা আছে আপনার খুব রানিং,
এটা দেখেন, এটা কিন্তু একদম ফ্ল্যাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা সাইড দেখতে পাচ্ছেন। এটা খুবই সুন্দর, কলারটা দেখেন, হাতাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এটার ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু ফ্ল্যাটের মধ্যে সম্পূর্ণ ডিজাইন করা দেখতে পাচ্ছেন। অনলি প্রাইস 170 টাকা প্রাইস পড়বে। ওকে, খুবই সুন্দর।
এটা আছে কি আপনার বায়ান,
ওয়াও, বায়ানের দেখতে পাচ্ছেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে, ডিজাইনটা অসাধারণ ডিজাইন করছে। এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, বাট এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটা পাচ্ছেন এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। এটা আলাদা কাপড় দেওয়া আছে, প্রাইস পড়বে অনলি 170 টাকা পড়বে।
এটার ব্যাক সাইডটা দেখেন, এটার ব্যাক সাইডটা আরো সুন্দর।
ব্যাক সাইডে দেখেন ডিজাইন করা আছে কিন্তু, দেখেন ব্যাক কিন্তু একটা সুন্দর ডিজাইন করা আছে। অনলি 170 টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা jersey. ওকে, কালারটা কিন্তু অসাধারণ কালার,
বায়ানের একটা আছে,
রেড হোয়াইট কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর, ভাইদের কাছে সব ধরনের সাইজ পেয়ে যাবেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পিছন পাটা দেখা যায় আমাদেরকে একটু, সম্পূর্ণ ফ্ল্যাট থাকবে, পিছন পাটা সম্পূর্ণ ফ্ল্যাট থাকবে, হালকা ভিতরে ডিজাইন থাকবে।
এগুলো আপনার চারটা সাইজ পাবে,
মোট চারটা ভাই থেকে সাইজ পাওয়া যাবে, চারটা size.
চারটা সাইজ পাওয়া যাবে।
Okay, medium, small, medium,
small না, M, L, XL, double XL।
M, L আর ডাবল XL. ওকে, দেখতে পাচ্ছেন প্যারিসের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা, এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট করা আছে।
এটা হচ্ছে কি আপনার প্যারিসের,
কলার দেখতে পাচ্ছেন, হাতাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পিছন পাটা দেখা যায় আমাদেরকে একটু, পিছনে সুন্দর ডিজাইন করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওয়াও, ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন ভিউয়ার্স, পিছনে খুবই সুন্দর। অনলি 170 টাকা।
অনলি 170 টাকা,
ওয়াও, খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এটা একদম পাইকারি, মিনিমাম 6 পিস নিলে আপনারা এই প্রাইসটা পেয়ে যাবেন।
শুধু পাইকারি। এটা হচ্ছে কি আপনার রিয়াল মাদ্রিদের।
রিয়াল মাদ্রিদ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাপড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। ওকে, হাতাটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পিছনটা আরো সুন্দর করছে তাহলে দেখতে পাচ্ছেন।
এটা পিছন সাইডটা আরো সুন্দর
ওয়াও, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কাপড়টা ডিজাইন করা, পিছনে ক্যামেরায় বোঝা যাচ্ছে আশা করি সুন্দর ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে তো কাপড়।
ওকে, অনলি প্রাইস 170 টাকা। নেক্সট দেখেন, আমরা দ্রুত সবাইকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন সবগুলোই কিন্তু এমব্রয়ডারি করা থাকবে এবং এই সেম টাইপের ডিজাইন থাকবে।
এটা ব্যাক সাইডটাও দেখেন।
ব্যাক সাইডটা দেখেন,
আবার এখানে আরেকটা অপশন আছে, অপশনটা কি আপনার যদি এগুলোর সাথে যদি আপনার প্যান্ট ম্যাচিং করে নিতে চান তাও পাবেন।
আচ্ছা জি, প্যান্টও ভাইদের কাছে হিউজ প্যান্ট আছে, ম্যাচিং করে নিতে পারবেন আপনারা। দেখেন প্রচুর প্যান্টের কালেকশন, সব ম্যাচিং করে নিতে পারবেন আপনারা। এগুলো দেখাবো আজকে ভিডিওর লাস্টে।
এই রিয়ালের এই একটা কালার আছে খুব সুন্দর,
কালারটা দেখেন অসাধারণ কালার, জলপাই কালারের মধ্যে, লাইট জলপাই কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। ওকে, ব্যাক সাইডটা দেখেন সুন্দর ডিজাইন করা, কিন্তু অনেক সুন্দর।
এটার ব্যাক সাইডটা দেখেন আরো ভালো লাগবে।
অনলি প্রাইস পাবে 170 টাকা প্রাইস পড়বে। অনলি পেয়ে যাচ্ছেন 170 টাকা ভিউয়ার্স, জাস্ট 6 পিস নিতে হবে।
এটা হচ্ছে কি আপনার বার্সার,
বার্সার দেখেন নিউ কালেকশন কিন্তু আসছে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
একবারে নিউ।
ওকে, খুবই সুন্দর।
এটার ব্যাক সাইডটা দেখলে ভালো লাগবে।
ওয়াও, ব্যাক সাইডটা ডিজাইন করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্যাকটা দেখেন সুন্দর করে লেখা আছে কিন্তু। ওকে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা আছে।
বার্সার এই আরেকটা কালেকশন,
ওয়াও, দেখতে পাচ্ছি হালকা ঘিয়ে কালারের মধ্যে, অফ হোয়াইট কালার যেটা বলি ক্রিম কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা ক্রিম কালারের মধ্যে।
ক্রিম কালার যেটাকে বলে।
পিছন পাটটা দেখাই দেন, দেখেন এটার পিছনে ডিজাইন করা, খুবই সুন্দর।
এটার পিছনেও ডিজাইন আছে আপনার
অনলি প্রাইস পড়বে 170 টাকা। নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
বার্সার ব্ল্যাক।
ওকে, পিছন পাটা দেখা দেন আমাদের, ওয়াও, খুবই সুন্দর। এটারও সেম প্রাইস পেয়ে যাবেন। দেন দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু কম্বিনেশন আছে, কিন্তু মেসির কম্বিনেশন যদি লাগবে, মেসির প্রতিটা ক্লাব একসাথে করে কম্বিনেশন করা কিন্তু খুবই সুন্দর।
এই যে
যারা কম চাচ্ছেন কম্বিনেশন তারা নিতে পারেন এটা। সব ধরনের ক্লাব, মিয়ামি থেকে শুরু করে আর্জেন্টিনার, বার্সার সবগুলো ধরনের কিন্তু নিয়ে কিন্তু একসাথে মেসির কম্বিনেশন করা।
এটা পিছনে চিত্র দেখা দিই।
পিছনেটা দেখাই দিই আমরা, দেখেন খুবই সুন্দর কম্বিনেশন jersey টা। এটার প্রাইস সেম থাকবে, অনলি 170 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই হাই কোয়ালিটি থাকবে কিন্তু এটা। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা, এই কালার অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, প্রাইস পড়বে 170 টাকা।
এই হচ্ছে গিয়ে বার্সার আরেকটা 170 টাকা।
ওকে, এটারও কম্বিনেশন করা দেখতে পাচ্ছেন।
আমাদের প্রতিদিনই আপনার নতুন নতুন কালেকশন আসতেছে।
দেখেন যদি লাগবে স্ক্রিনে আমার যোগাযোগ করতে পারেন। লেটেস্ট কি কালেকশন সেটা ভাইদের কাছে বললে ভাই আপনারা দেখাই দেবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন বার্সার। ওয়াও, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, সুপার কোপার এটা একদম দেখেন 25 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লেটেস্ট একদম সব 4 পার্টের।
এটা 4 পার্ট, এটা পিছনের ডিজাইন আছে।
ওয়াও, খুবই সুন্দর। ওকে, অনলি প্রাইস 170 টাকা প্রাইস পড়বে।
এই একটা আছে কি আপনার নিউ জোবানটা আছে,
জোগানটাস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। কাপড়টা কিন্তু অনেক সুন্দর সফট আছে, হাতারা দেখাই দিই, খুবই সুন্দর। ওকে, পিছনে পাটে ডিজাইন করা আছে, কাপড়ের ডিজাইন করা দেখতে পাচ্ছেন।
এটা আবার পিছনে আপনার কাপড়ের ডিজাইন করা আছে।
অনলি 170 টাকা প্রাইস পড়বে। ওকে, দেখেন এছাড়া ভাইদের কাছে অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
এই যে জোবানটা স্যার আরেকটা আছে গিয়ে
ওকে, অনেক ধরনের কালার পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, পিছনে পাটে দেখাই দেন।
ব্যাক সাইডটা দেখেন,
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছি ভিউয়ার্স এখানে আরো অনেকগুলো আছে।
এই যে জোবানটাস,
ওকে, জাস্ট আপনাদের দুটো দেখিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। এই একটা দেখতে পাচ্ছেন,
এই একটা আছে গিয়ে মিয়ামির,
দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটির, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। ওকে, খুবই সুন্দর। ওয়াও, এটা কিন্তু দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা কিন্তু মিয়ামির মধ্যে, একদম লেটেস্ট মডেল এগুলো।
মিয়ামির এই আরেকটা, এটা পিছনটা একটু দেখাবেন, পিছনের ডিজাইন আছে।
পিছনের পাটা দেখাই দেন, দেখেন খুবই সুন্দর ডিজাইন কিন্তু। ওয়াও, অসাধারণ। প্রাইস অনলি 170 টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এই মিয়ামির আরেকটা,
ওয়াও, এই কালারটা কিন্তু অস্থির কালার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া সব দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। ওকে, অনলি পাচ্ছেন 170 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই একটা আছে গিয়ে অ্যাটলান্টিক মাদ্রিদের।
ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, খুবই ভালো। ওকে, অনলি 170 টাকা পেয়ে যাচ্ছেন। সেমটার মধ্যে অন্য কালার দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোনো প্রিন্ট না কিন্তু, প্রিন্ট শুধুমাত্র এই লেখাটা কিন্তু প্রিন্ট থাকবে। অনলি পাচ্ছেন 170 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর হোয়াইটের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, খুবই সুন্দর।
এই হচ্ছে আরেকটা কালার।
যদি লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন। ওকে, প্রতিটা কিন্তু কাপড়ের মধ্যে কাজ করা আছে।
প্রতিদিনই আমাদের আপডেট আপডেট জিনিস আসতেছে।
আচ্ছা, এগুলো হলো কলার সহ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কলার সহ, কলার সহ আছে এগুলো আছে কলার সহ দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে কি আপনার কলার। হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে কি আপনার 180 টাকা।
100 মানে 10 টাকা বাড়বে, 10 টাকা বেশি দিলে আপনারা পেয়ে যাচ্ছেন কলার সহ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। ওকে ঠিক আছে, এখন যেগুলো দেখাবো সব কলার সহ দেখাবো। এগুলোর প্রাইস অনলি 180 টাকা করে প্রাইস পড়বে।
হ্যাঁ, এগুলো সব কলারই। এটা হচ্ছে কি আপনার রিয়াল মাদ্রিদের ব্ল্যাক।
দেখেন কলার সহ, ওয়াও, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। ওকে ঠিক আছে, অনলি 180 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। আর্সেনালে দেখতে পাচ্ছেন কলার সহ খুবই সুন্দর, অনলি পাচ্ছেন 180 টাকায়। কাপড়ের কিন্তু ডিজাইন করা, সুন্দর ডিজাইন করা আছে। ওকে, কলার
আমাদের থেকে ঢাকার ভিতর ঢাকার বাইরে চাইলেও মাল নিতে পারবেন পাইকারি।
মানে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন।
এই একটা আছে বায়ানের,
কাপড়ের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, বায়ানের কাপড়ের ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স, সুন্দর বোঝা যাচ্ছে। দেখেন কত সুন্দর ডিজাইন, পিছনে পাটা দেখা দিন আমাদেরকে, পিছনে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, দেখেন
সামনে পিছের ডিজাইন খুব সুন্দর।
খুবই সুন্দর ডিজাইন করা আছে। আবার লেখা আছে কিন্তু ওয়াও, অস্থির। প্রাইস অনলি 180 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এগুলোর সাথে আপনি প্যান্ট ম্যাচিং করে নিতে চাইলে আপনি প্যান্ট নিতে পারবেন, সব কালারেরই আছে।
সব ধরনের পাওয়া যাবে, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে, ম্যাচিং করে নিতে পারবেন।
এই একটা আছে আপনার সিটি,
ম্যানচেস্টার সিটির খুবই সুন্দর, অনলি পাচ্ছেন 180 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, ব্যাক সাইডটা দেন, ব্যাক সাইডে ডিজাইন করা আছে, দেখেন ব্যাক সাইডে সুন্দর ডিজাইন করা।
এটা ব্যাক সাইডটা দেখেন খুবই ভালো।
ওকে ঠিক আছে, জাপান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই একটা আছে কি আপনার জাপানের কলার।
জাপানরা চাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট ব্ল্যাক সম্পূর্ণ সুন্দর কলার সহ পেয়ে যাচ্ছেন অনলি 180 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
এই একটা আছে কি আপনার বায়ান
বায়ানে দেখতে পাচ্ছেন, ওয়াও, কলার সহ অনলি পাচ্ছেন 180 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে ঠিক আছে। সো ভিউয়ার, যাদের শর্ট প্যান্ট লাগবে ম্যাচিং করে তো নিতেই পারবেন, এছাড়া যাদের এক্সট্রা লাগবে তারা নিতে পারবেন। বাফুফে দেখতে পাচ্ছেন, আমরা কয়েকটা দেখাই দিচ্ছি, এরপরে জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো। এগুলো প্রাইস পাবে অনলি 110 টাকা করে, একদম পাইকারি প্রাইস।
10 টাকা।
কিন্তু কয় পিস নিতে হবে এটা ভাই?
এটা আপনার এক ডজন।
এক ডজন নিতে হবে। ওকে, এক ডজন নিলে আপনারা কিন্তু এই প্রাইস পেয়ে যাবেন। ওকে, আমাদেরকে জাস্ট কালারগুলো ডিজাইনগুলো দেখাই দেন শুধুমাত্র, সবগুলো সেম প্রাইস দেখেন।
ওকে,
ওকে, জাস্ট লাগবে স্ক্রিনশট নেবেন শুধুমাত্র। ওকে, পেয়ে যাচ্ছেন অনলি 110 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো। জাস্ট কালারগুলো দেখবেন। ওকে, অনলি পাচ্ছেন 110 টাকায়।
অনলি 110 টাকা, খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটি কিন্তু অসাধারণ হবে, পরে অনেক মজা পাবেন, আরাম পাবেন। দেখতে পাচ্ছেন অনলি 110 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো প্রিন্ট করা, সবগুলো প্রিন্ট করা আছে এগুলো, এই রং উঠবে না, কিচ্ছু হবে না এগুলো। অনলি 110 টাকা। ওকে, অনলি 110 টাকা পেয়েছেন।
আর এটা হচ্ছে কি আপনার জিপা সিস্টেম।
জিপার সিস্টেম এটা, এটার প্রাইস কি সেম রাখবেন?
হ্যাঁ, এটারও প্রাইস সেম।
সেম প্রাইস সেম থাকবে। ওকে ঠিক আছে। ওকে, তো নেক্সট দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আরেকটা যদি প্রিমিয়াম কোয়ালিটি লাগবে তারা কিন্তু নিতে পারবেন।
এই যে
এইগুলো দেখেন সবগুলো জিপার সিস্টেম পেয়ে যাচ্ছেন।
সবগুলো জিপা সিস্টেম।
ওকে,
আর এটার প্রাইস হচ্ছে কি আপনার 130 টাকা।
130 টাকা পেয়ে যাবেন, এক বোতল নিলে কিন্তু এই প্রাইস পেয়ে যাবেন। অনলি পড়বে 130 টাকা করে। সব জিপার সিস্টেম, জিপারের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। আমরা একটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা সবগুলো নিজেরাই বুঝবেন। অনলি 130 টাকা করে কিন্তু
কালার আছে, অনেক কালার আছে এগুলো।
দেখেন খুবই সুন্দর, 130 টাকা অনলি। ওকে দেখেন অনেক অনেক কালার পেয়ে যাবেন, 130 টাকা। ওকে দেখতে পাচ্ছেন অনলি পেয়ে যাচ্ছেন 130 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা। ঠিক আছে,
এগুলো হচ্ছে কি আপনার প্যারাশুট কাপড়।
প্যারাশুট কাপড়ের, এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, রং উঠবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো,
130 টাকা অনলি, খুবই সুন্দর। নেক্সট দেখতে পাচ্ছেন, ওয়াও, অনলি 130 টাকা পেয়ে যাচ্ছেন সব নিউ ব্যালেন্সের।
কাপড়গুলো কিন্তু আবার স্টিচ করে।
ও স্টিচ কাপড় দেখতে পাচ্ছেন, একটু স্টিচ করবে, স্টিচ করবে কিন্তু।
জি
ওকে, অনলি পাচ্ছেন 130 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটাও দেখেন কালারটা অস্থির কালার, অনলি 130 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে ঠিক আছে, আমরা একদম ভিডিও শেষ করে চলে আসছি। তো ভাই পাইকারি দোকানদার উপর কিছু বলে দেন আমাদেরকে।
জি, পাইকারি যদি আপনাদের অন্য কিছু লাগে, যেমন আপনার skin pant, skin tights, skin গেঞ্জি, অ্যাংলেট, এগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন।
ওকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আমাদের ঠিকানা হচ্ছে গিয়া গুলিস্তান হল মার্কেট।
ফয়েজ খেলাঘর দেখতে পাচ্ছেন। ওকে, সো যদি লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু পাইকারি হোলসেল নিতে পারবেন। এছাড়া যারা চাচ্ছেন খুচরো নিতে, তারা কিন্তু মিনিমাম 6 পিস নিলে কিন্তু আপনারা এই প্রাইস পেয়ে যাবেন। সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।